আসলে এর আগে আমি একটা কর্পোরেট কোম্পানিতে জব করতাম, সেখানে স্যালারি স্যাটিসফ্যাকশন ছিল না, আমি জবটা ছেড়ে দেই। ছেড়ে দিয়ে বিভিন্ন জায়গায় ট্রাই করি। আমি জবের জন্য যতটা মেধাবী হওয়া দরকার ততটা মেধাবী না, এটাই মনে করি। হয়তোবা বিজনেস আমার জন্য পারফেক্ট, তো ওই সব কিছু বাদ দিয়ে বিজনেস শুরু করে দিই।
চাকরির চাইতে কি ব্যবসা ভালো মনে করতেছেন?
যথেষ্ট ভালো ভাইয়া, আমি এখান থেকে আলহামদুলিল্লাহ যতটুকু ইনকাম করি, আমার মনে হয় না আমি যে প্রতিষ্ঠানে ছিলাম সেখানে যদি পাঁচ দশ বছরও থাকি আমার স্যালারি ওই পরিমাণে হবে। ভাইয়া আমাদের এখানে হাঁসের মাংস বিক্রি হয়, হাঁসের মাংস আর কি,
হাঁসের মাংসের সাথে কি আর বিক্রি করেন?
হাঁস হাঁসের মাংস, গরুর মাংস, কাঁকড়া ভুনা আর খোলাজালি পিঠা।
এনে যদি হাঁসই দেখতেছে, আর কই ওইগুলা?
এই পাশে গরুর মাংস আছে, জি এই যে এই পাশে গরুর মাংস।
এই পাশে এই তো রসুন দেখা যায় সব।
রসুন তো ভেসে আছে, কারণ আমরা খাবারে রসুন ব্যবহার করি
আপনি কতদিন ধরে এই জায়গায় দোকানদারি দোকানদারি করতেছেন?
প্রতিদিন। আজকে এক বছর ধরে এখানেই আমার ফুড কার্ট, এক বছর ধরে
কিরকম বেচা কিনা কিরকম হয়?
আলহামদুলিল্লাহ সবার দোয়া ভালোবাসায় ভালো।
আপনি হাঁসের মাংস কত করে প্লেট বিক্রি করতেছেন?
আমাদের হাঁসের মাংসের প্লেট মাত্র দুশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস থাকবে, এক পিস রসুন থাকবে। আর এই পাঁচ পিস হচ্ছে সবকিছু মিলিয়ে ঝিলিয়ে থাকবে। আমরা পাতি হাঁসটা ইউজ করি।
আরে এই রুটি রুটি করে কি রুটি এটা, রুমালি রুটি না?
আমাদের একটাই সিগনেচার আইটেম খোলাজালি পিঠা, যেটা চিটাগাং, নোয়াখালী, ফেনীতে খুবই পপুলার একটা পিঠা।
একটা হাঁস একটা গরু, দুই তিনটা হাঁস লো।
আর বাকিগুলা
প্রিয় দর্শক দেখেন, উনি প্রতিদিন এই জায়গায় আসে এবং উনি হাঁসটা অ্যাকচুয়ালি পাতি হাঁস।
আপু, এই দোকানটা আসলে পরিচালনা কে কে করে?
আমাদের এই ফুড কার্টটা পরিচালনা করে আমার পুরো ফ্যামিলি, সবাই ইনভলভ আছে এটার সাথে।
এমনি আপু, এমনি কি করা হয় আপনার?
ভাই আমি আপাতত এই দোকানটাই চালাচ্ছি, এছাড়া আমি কিছু করি না।
হঠাৎ করে এই আইডিয়াটা কিভাবে মাথায় আসে?
আসলে এর আগে আমি একটা কর্পোরেট কোম্পানিতে জব করতাম, সেখানে স্যালারি স্যাটিসফ্যাকশন ছিল না, আমি জবটা ছেড়ে দেই। ছেড়ে দিয়ে বিভিন্ন জায়গায় ট্রাই করি। আমি জবের জন্য যতটা মেধাবী হওয়া দরকার ততটা মেধাবী না, এটাই মনে করি। হয়তোবা বিজনেস আমার জন্য পারফেক্ট, তো ওই সব কিছু বাদ দিয়ে বিজনেস শুরু করে দিই।
চাকরির চাইতে কি ব্যবসা ভালো মনে করতেছেন?
যথেষ্ট ভালো ভাইয়া, আমি এখান থেকে আলহামদুলিল্লাহ যতটুকু ইনকাম করি, আমার মনে হয় না আমি যে প্রতিষ্ঠানে ছিলাম সেখানে যদি পাঁচ দশ বছরও থাকি আমার স্যালারি ওই পরিমাণে হবে।
দৈনিক কয় হাজার টাকা বিক্রি করতে পারেন বলা যাবে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ওটা বলা যাবে না, যেহেতু ব্যবসায়িক ইন্টারনাল ইস্যু, কোয়ান্টিটি প্লাস কত টাকা সেল করে এটা আমি কখনোই কাউকে শেয়ার করবো না, কারণ ব্যবসার একটা পলিসি থাকা জরুরি।
ইয়েস।
আপু, এনে কত এ, প্রতিদিন এ, কতগুলা হাঁস এ, যায় আপনার?
ভাই আলহামদুলিল্লাহ যায়, ভালো যায়
কতগুলা কোয়ান্টিটি কোয়ান্টিটি বলা যাবে?
আলহামদুলিল্লাহ ভাইয়া। না ভাইয়া কোয়ান্টিটি বললাম না, ব্যবসায় কিছু পলিসি থাকে, কখনোই হচ্ছে গিয়ে এগুলো শেয়ার করা উচিত না। ইন্টারনালি যে ব্যাপারটা, আন্তরিকভাবে দুঃখিত এর জন্য যে আমি আপনাকে শেয়ার করতে পারছি না।
এই অ্যাকচুয়ালি হাঁসটা পাক করে কি আপনি নিজের হাতে পাক করেন?
আমার মা বাসা থেকে মেরিনেট করে এখানে নিয়ে আসে, তো আমরা মূলত আমার মাকে হেল্প করি রান্নার কাজে, সেই হচ্ছে মেইন শেফ, আর আমরা যারা আছি আমরা সবাই অ্যাসিস্ট্যান্ট শেফ।
এই অ্যাকচুয়ালি মশলাটা ব্যবহার করেন, এটা কি আপনি এই বাটা মশলা যেটা আমরা বলি ওইটা ব্যবহার করেন না
ভাইয়া জি, বাটা মশলাটা ব্যবহার করা হয়
সবকিছু বাইটা দেন? মানে অ্যাকচুয়ালি আপনি ব- বলতে চাইতেছেন যে যে গ্রামের মা চাষিরা যেভাবে পাক করে ঠিক এরকম একটা পাক আপনারা এ, মানুষকে খাওয়াইতেছেন।
সবকিছু বাই দিচ্ছি। জি, গ্রামের মা চাচিরা যেভাবে রান্না করে, মায়ের হাতে রান্নার যে ফ্লেভারটা থাকে ওভাবেই হচ্ছে আমরা দিচ্ছি। এটা কোন পাশে? দুইটা, এই দুইটা কোন পাশে ভাইয়া? আপনাদের কয়টা? দুইটা,
এই আসমা, তোমার মাংস খাওয়ার জন্য সিলেট থেকে আসছি আমরা পাঁচজন।
পাঁচজন। একটু ওই পাশে বসে পড়েন ভাইয়া, সিট পাবেন না নয়তো।
আপনার নামই আসমা আপা। আপনার যে এত ভিডিও দেখছি আমি সিলেট থেকে বসে, সেই জন্য আজকে সিলেট থেকে আসছি শুধু আপনারা দেখাবার জন্য।
জি তাই জি ভাইয়া।
গরুর গোস্তের কালো ভুনা হবে?
না না, আমাদের লাল ভুনা।
বাবু বিকাশ আছে?
হ্যাঁ আছে, সেন্ড মানি দুইটা।
আপনারা হাঁস দিবেন পাঁচটা।
আচ্ছা বসেন ভাইয়া, আসতেছি।
আচ্ছা, আপনি কি ওইটা অ্যাকসেপ্ট করেন এই পয়সাটা?
না এটা বিকাশ নাম্বারটা
আসি, আল্লাহ হাফেজ।
ওই।
আপা, আমাদেরকে দুইটা হাঁসের মাংস আর রুটি দিয়ে না।
দিচ্ছি। জি। এই জানতাফু একটা টিস্যু বক্স নিয়ে আয় তো।